আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা ৫ আসনটি ঐতিহ্যগত ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে আলোচনায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করেই একটি খবর ছড়িয়ে পড়ে যে জনপ্রিয় ইসলামিক বক্তা ড. মিজানুর রহমান আজহারী বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনয়ন পেয়েছেন। খবরটি দ্রুত ব্যাপক আলোচনা তৈরি করে। তবে জামায়াতের একাধিক নেতার পক্ষ থেকে এটি সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব বলে নিশ্চিত করা হয়েছে। ঢাকা মহানগর উত্তর জামায়াত নেতা আতাউর রহমান এবং সহকারী সেক্রেটারি জেনারেল এহসান মাহবুব জুবায়ের উভয়েই জানান, এই আসনে তাদের প্রার্থী আগে থেকেই ঠিক করা আছে এবং মিজানুর রহমান আজহারীকে মনোনয়ন দেওয়ার খবরটি সঠিক নয়। জামায়াত এ ধরনের ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সকলকে সতর্ক থাকতে আহ্বান জানিয়েছে। এখন পর্যন্ত ড. মিজানুর রহমান আজহারী নিজে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি।